আরেকটা প্রশ্ন আসছে, টাচ মোবাইল কিংবা স্মার্টফোন সাথে নিয়ে মসজিদে প্রবেশ করা ও নামাজ পড়া জায়েজ আছে? কারণ মোবাইলের ভিতরে অনেক খারাপ দিক রয়েছে, যেমন থার্ড সাইড, অবৈধ ভিডিও ইত্যাদি। উত্তর হলো জায়েজ হবে, কারণ এটা হলো একটা অদৃশ্য জিনিস। যদি প্রকাশ্যে কোনো নাপাকি না থাকে, যেমন পায়খানা, প্রস্রাব, এই জাতীয় যে নাপাক কোনো জিনিস যদি মোবাইলে না থাকে, তাহলে ওই মোবাইল নিয়ে নামাজ পড়তে কোনো সমস্যা নাই, কারণ মোবাইলের ভিতরে আছে, এটা তো বাহিরে নাই। উদাহরণ দিলে বুঝবেন, যেমন আপনি যখন গোসল করে আসলেন, পবিত্র হয়ে গেছেন, এখন নামাজ পড়তে পারেন। এখন আপনার ভিতরে যদি আমি চুলকায় বার করি, তাহলে আপনার ভিতরে পায়খানা আছে, আছে কি নাই? আপনার শরীরে রক্ত আছে কি নাই? আপনার ভিতরে প্রস্রাব আছে কি নাই? তাহলে এটা হলে আপনার নামাজ পড়েন কেমনে, মসজিদে ঢুকেন কেমনে? তাহলে ওইটা যদি মসজিদে ঢুকার কারণে সমস্যা না হয়, তাহলে মোবাইল নিয়ে ঢুকলে সমস্যা কি? অতএব মোবাইল নিয়ে ঢুকলে নামাজ পড়লে ভিডিও কোনো সমস্যা নাই। মোবাইল সাথে নিয়ে আসলে যদি সমস্যা হয়, তাহলে আমি মনে করি মসজিদের অনেক জিনিস আছে এগুলো ভিতরে ঢুকানো যাবে না। যেমন এই বক্স, এই বক্স দিয়ে অধিকাংশ গান গায়, তাহলে আপনি মসজিদে ঢুকালেন কে? এই যে মাইক আছে, মাইক দিয়ে অধিকাংশ মানুষ গান করে, তাহলে আপনি মসজিদে ঢুকালেন কেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।